আমাদের আজকে এইসব রাজনীতিক ইস্যু না করাই ভালো। আমরা রাজনীতি করি ইলেকশনের সময়, যেদিন ইলেকশন আসবে আমরা রাজনীতি করব।
যে নরেন্দ্র মোদী যেহেতু প্রধানমন্ত্রী আছেন, অমিত শাহর মতো মন্ত্রী নেতারা যখন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, নিশ্চিত পাকিস্তান বাধ্য হবে তাকে ছেড়ে দিতে। এবং
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত মাতা কে, মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী জিন্দাবাদ, ভারত মাতা কে, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ,
জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
ভালো পুরা
আরে মাথা
और पूरा थोड़ा थोड़ा नहीं नहीं थोड़ा।
खोल करके
না, ভালো তো লাগছে যে আমরা সবাই সবাই মিলে তো আমরা একটা চিন্তার মধ্যে ছিলাম। বাড়ি, ওর বাড়ির লোকেরাও তো চিন্তার মধ্যে ছিল, বাড়ির ওনার স্ত্রী, বাড়ির ফ্যামিলি, রিষড়ার সমস্ত মানুষ, শ্রীরামপুর পার্লামেন্টের সব মানুষ, সারা বাংলার মানুষ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সবাই মিলে তো অপেক্ষায় ছিলাম। সবাই মিলে একটা চেষ্টা করা হয়েছে এবং তার তাতে ও ফিরে এসছে, এর চেয়ে আনন্দের আর কি আছে। দেশের জওয়ান, আমাদের এখানকার ছেলে, সে সুস্থ অবস্থায় ফিরে এসছে, এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। ভগবানকে, ভগবানের আশীর্বাদ, এতে ভগবানের আশীর্বাদ। সবাই পরিবারের প্রথম থেকে পাশে ছিল। না না, আমাদের আমাদের সবাই ছিল, আমাদের পুরো আমরা, আমি মানে আমি নই, আমি মানে আমরা, আমরা তৃণমূল পরিবার সবাই ছিল। সে এখানকার কাউন্সিলর থেকে চেয়ারম্যান থেকে ওপরের দিদি পর্যন্ত সবাই মিলে আমরা করেছি, সবাই মিলে চেষ্টা করেছি। এটাই আমাদের কর্তব্য, এটাই আমাদের দায়িত্ব। মানুষ ভোটে কেন জেতায় আমাদের? এই কর্তব্য দায়িত্বটুকু পালন করার জন্য। এর জন্য কোনো কৃতিত্ব নয়, এটা হচ্ছে কর্তব্য দায়িত্ব পালন করার একটা আলাদা স্যাটিসফ্যাকশন। দিদির প্রতিটি কথা ওদের হৃদয়কে ছুঁয়ে গেছে। পূর্ণমের বউ যেটা বলেছে সেটাও তো সত্যি কথা। দিদি তো খুবই আহ স্নেহপ্রবণ না প্রত্যেক মানুষ।
দেখুন, একদম প্রথম দিন যেদিন খবর এসেছিল সেদিন থেকেই লাগাতার আমরা এই পরিবারের সাথে যোগাযোগ রেখেছি এবং আজকেও আমরা গেছিলাম। আমাদের বিমান ঘোষ, অম্বিকা রায় আর সুব্রত ঠাকুর, তিনজন এমএলএ এসেছিলেন, আমি এবং আমিও গেছিলাম। এবং এটা তো মানে যেটা পূর্ণম সাহু বলেছে বা সবাই আমরা যেটা মনে করি যে নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে ভারত আজকে চলছে, নরেন্দ্র মোদীর নেতৃত্বে যে ভারতের সেনাবাহিনী, সেই সেনাবাহিনী সারা পৃথিবীর সেরা সেনাবাহিনী আমরা মনে করি। এবং সেদিন আমরা তার পরিবারকে যে আশ্বস্ত করেছিলাম এই বিশ্বাস থেকে যে নরেন্দ্র মোদী যেহেতু প্রধানমন্ত্রী আছেন, অমিত শাহর মতো মন্ত্রী নেতারা যখন স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, নিশ্চিত পাকিস্তান বাধ্য হবে তাকে ছেড়ে দিতে। এবং আজকে অত্যন্ত আনন্দের দিন যে আজকে তার বাড়িতে, তার স্ত্রীর কাছে, তার পরিবারের কাছে আজকে আমরা পৌঁছে দিতে পেরেছি।
দিলাম তাহলে একটু চেয়ারটা বাইরে বার করে দিতে হবে।
अपने घर में भेज घर में मिलने के
कितना
मिलने के लिए भी हाँ।
लिए भेजा है।
कितना दिन
ये कुछ बोला नहीं है, फ़ोन करेगा उस तरह से ज्वाइन करना पड़ेगा।
वो हम हमारा साथ बात हुआ था, उन्होंने बोले थे पहले तो आपको पंजाब के।
আমরা প্রারম্ভ থেকেই আমরা আছি। আমাদের মুখ্যমন্ত্রী, এই দেশের সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকবার ফোন করেছেন, ওনার লেভেলে উনি চেষ্টা করেছেন। আমাদের সাংসদ অভিভাবক কল্যাণ বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি বাড়িতে এসেছেন, ডিজি বিএসএফ এর সাথে কথা বলেছেন, নিয়মিত যোগাযোগ রেখেছিলেন। আমরা সবাই পৌর সদস্যগণ এবং আমরা সবাই পরিবারের সাথে, পরিবারের পাশে আমরা ছিলাম সব সময়। এবং সে বাড়ি ফিরেছে, আমাদের জন্য খুবই আনন্দের দিন। আমরা খুবই খুশি যে আমাদের দেশের জওয়ান, বাংলার জওয়ান, আমাদের উড়িষ্যার জওয়ান, বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ তার বাড়ি ফিরেছে। তার মা, তার বাবা, তার ওয়াইফ, তার ছেলে তার অপেক্ষায় ছিলেন এবং আমরাও তার অপেক্ষায় ছিলাম সবাই যে আমাদের ঘরের ছেলে, আমাদের রাজ্যের ছেলে, আমাদের শহরের ছেলে বাড়ি ফিরেছে। আমরা খুবই খুশি এবং আনন্দিত। একটা কথা বলবো আপনাকে, আমাদের আজকে এইসব রাজনীতিক ইস্যু না করাই ভালো। আমরা রাজনীতি করি ইলেকশনের সময়, যেদিন ইলেকশন আসবে আমরা রাজনীতি করব। কিন্তু একটা জিনিস সব সময় দরকার যে যে কোনো সমস্যা আমাদের রাজ্যবাসীর, আমাদের শহরবাসীর যে কোনো সমস্যায় তার নিজের সমস্যা নয়, তার পরিবারের সমস্যা নয়। আমরা যেহেতু পরিবারের সদস্য, আমরা ওই সমস্যাটা কিন্তু আমাদের এবং আমাদের ঘরের, আমাদের পরিবারের। এটা নিয়ে যদি কেউ রাজনীতি করে সেটা তার সংস্কার সংস্কৃতি হতে পারে, আমাদের সংস্কার সংস্কৃতিতে এটা রাজনীতি নয়।